আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। বীরভূম জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অনুব্রত মণ্ডল দীর্ঘ দুবছর তিহার জেলে বন্দি থাকার পরে বোলপুরের নিজের পট্টি বাড়িতে ফিরেছেন। এরপরের থেকেই অনুব্রত মণ্ডল একের পর এক বিভিন্ন কর্মসূচিও করছেন। অনুব্রত মণ্ডল ঠিক আগে যেমন নিয়মিত দলীয় কার্যালয়ে বসতেন, ঠিক দুবছর পরে আবারও দলীয় কার্যালয়ে বসছেন। পাশাপাশি তিনি নিজের সতীপীঠে অন্যতম পীঠ কঙ্কালীতলার পরিদর্শনে যান মেয়ে সুকন্যাকে নিয়ে। সেখানে গিয়ে মা কঙ্কালী মায়ের কাছে পুজো দেন এবং সকলের খোঁজ খবর নিতেও দেখা যায়। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
যখন তিনি পুজো দিচ্ছেন ঠিক সেই সময় পূজারীদের জানিয়ে দিলেন যে অভিষেক ব্যানার্জি এবং মমতা ব্যানার্জির নামেও যেন পুজো দেওয়া হয়।
ও মমতা ব্যানার্জি আর অভিষেক
তার পরিবারের যেমন তার কন্যা এবং কন্যার বান্ধবী এবং নিজের নামে যেমন পুজো দিলেন, ঠিক তেমনই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় নামেরও নামেও কিন্তু পুজো দেওয়া হলো।
মা কঙ্কালী তোমার কৃপায় তারা ভাবটা থাকুন। হে ঈশ্বর, হে মঙ্গলময় কৃপাময়ী মা, তুমি পিতা আমরা সর্বক্ষেত্রে জয় জয়কার করো।
সেই ছবি আপনারা সরাসরি আমার খবরের পর্দায় আপনারা দেখতে পাচ্ছেন। এই সময় কঙ্কালীতলায় উপস্থিত হয়েছেন অনুব্রত মণ্ডল এবং তার মেয়ে সুকন্যা মণ্ডল।
জয় মা কঙ্কালী, জয় মা কঙ্কালী। মায় দেহি ভাগ্যান ভবতু দেহি ধরং দেহি শক্তি দেহি দেহি সর্বপ্রকার দেহি দুর্গাচারিণী দুর্গেশং সদাশিব নিবারিণী ধনভক্ত মোক্ষদা দেবী নিত্যং সদা ভব কালী কালী মহাকালী সর্বরূপা ভগবে ধর্মকাম নারায়ণ নমস্তে।
সরাসরি সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন কঙ্কালীতলা থেকে আমার খবরের পর্দায়।
ওম জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধত্রে নারায়ণ
প্রশান্ত প্রশান্ত
ওম মহিষাগ্নি মহামায়ে চামুণ্ড মুন্ড মালিনী আয়ু আরোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তে। ওম হরে কৃষ্ণ, ওম হরে কৃষ্ণ, ওম হরে কৃষ্ণ, ওম শান্তি ওম শান্তি।
বলুন ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরায় দিমাকুলাসমান। বলুন ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরায় দিবিব চক্ষুরারতং সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। বিষ্ণু বিষ্ণু আশ্বিন মাসে কন্যা রাশি ভাস করে।
প্রসূন একটু দেখ, পেছনে আছে, পিছনে দেখ, দেখ আমরা আছে।
ওম কৃষ্ণ পক্ষে দ্বাদশং দিনে কাশ্যপ গোত্র অনুব্রত দেব মণ্ডল কাশ্যপ গোত্রায় সুকন্যা কাশ্যপ গোত্র সুতপা এবং ছবি মণ্ডলী সর্বশান্তি দায়িনী সর্বমঙ্গল কামনার্থে মা কঙ্কালী শ্রীচরণে পুষ্পাঞ্জলি দেবী কঙ্কালিকায় নমঃ।
সুব্রত একটু লোকটা পেছনে, সুব্রত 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 মোবাইল ঢুকছে, সুব্রত সুব্রত একটু মোবাইলটা ঢুকছে, একটু সরে।
ওম সবাইরূঢ়ং মহাভীমায় ঘোরদষ্টং পরঙ্কুদং হাস্যং যুক্তং দিনেতঞ্চ কবলকর্তিকাকরমি মুক্তকেশিং ললৌ জিভাং রেবন্ত্রিং রজরম্মः চতুর্বাহু সমার।
কলাভরাং কলাং সরে এতে গন্ধপুষ্পে শিবায় শ্রী দক্ষিণা কঙ্কালিকায় নমঃ। জয় মা কঙ্কালী, আয়ুং দেহি যশো দেহি ভাগ্যাং ভগবতী দেহি মে ধরাং দেহি শান্তি দেহি দেহি সর্বস্ব কামস্য দেহি মে। দুর্গাকারিণী দুর্গেতং সবাই শুভ নিবারিণী ধর্মাত্মা মুখতা দেবী নিত্যাগ্নি বরদা ভব। কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মকাম পদে দেবী নারায়ণী নমস্তুতে। ওম জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গাই শিবা ক্ষমা ধাত্রী সাহস্যধা নমস্তুতে। এষ সচন্দন মিশ্রিত জবাকুসুম পুষ্পাঞ্জলি দেবী মা কঙ্কালিকায় বলে প্রণাম করুন। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। কৃষ্ণে শিবে বিনাশানং ভক্তিভূতে সনাতনে পুরাশয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণী সর্বসতি হরি দেবী নারায়ণী নমস্তুতে। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনাং মৃত্যুর্মুখ্যমৃতাৎ। ওম হর হর মহাদেব। কাঞ্চীশ্বর ভোলেনাথ শিব শম্ভু শক্তিদাতা, তুমি শক্তিদান করো ঠাকুর। আমরা মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং জনার্দন তৎপূজিতং ময়া দেব পরিপূর্ণং তদুষ্টমী। জয় মহালক্ষ্মী মহেশ্বর সর্বকল্যাণ।
তারাপীঠকে ঢালিয়েছে, ফুল্লরাতলাকে ঢালিয়েছে, এমন কোনো পীঠস্থান নাই বীরভূমে মমতা ব্যানার্জি টাকা দেয়নি। আপনারা আপনারা জানেন যে মমতা ব্যানার্জি বক্রেশ্বরেও টাকা দিয়েছে, পাথরচাপড়িতেও টাকা দিয়েছে। তাই কঙ্কালী মায়ের এখানে যা সেজেছে, যেগুলো বাকি আছে দেয়ালির পর সব করবে।
দাদা, কতটা
দাদা
দাদা কার কার নামে পুজো দিলেন দাদা?
অধীর অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন যে কঙ্কালীতলায় যাবো?
হ্যাঁ নিশ্চয়ই, এটা তো আমার ঘরের পীঠস্থান মন্দির, মমতা ব্যানার্জি এসছে, এ তো পীঠস্থান মন্দির, এ তো এ তো আসার জন্য ছটফট করছি। মা ডাকলে মায়ের কাছে যাবো, তারাপীঠ যাবো, সব জায়গায় যাবো।
দাদা কার কার নামে পুজো দিলেন আজকে?
নিজের মেয়ে দিলাম, সুতপা পাল দিলাম, আমার স্ত্রীর নামে দিলাম, অভিষেক মমতা ব্যানার্জি।
দাদা পার্থক্য কিছু বুঝতে পারছেন কঙ্কালীতলায় দু বছরে কোনো পরিবর্তন এসেছে কঙ্কালীতলা মন্দিরে?
না, কোনো পরিবর্তন
দাদা কঙ্কালীতলায় পুজো দেওয়ার সময় আবেগপ্রবণ হয়ে পড়েছিলেন।
না, যাক ঠিক আছে।
না বলছি আজকে আর কোনো প্রোগ্রাম আছে নাকি কোথাও যাওয়া?
এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।